ভিড় জমা করলো আরিফের গাড়ির সামনে। আরিফ গাড়ির ড্রাইভিং সিট থেকে বেরিয়ে আসলো। পরনে কালো রঙের শার্ট আর প্যান্ট ইন করা, চোখে গোল্ডেন ফ্রেমের চশমা, বাম হাতে সিলভার কালারের একটি ঘড়ি। কিছু মেয়ে এসে আরিফকে হাই হ্যালো বলল। Hello sir, good morning sir, good morning sir. Arif নিজের পকেটে হাত গুজে সকল স্টুডেন্টদের উদ্দেশ্যে বলল, Hi student, good morning, stand back a little and let me go. স্টুডেন্টরা সরে দাঁড়ালো। আরিফ যাচ্ছিল, ঠিক তখনই আবারও গাড়ির কাছে ফিরে এসে গাড়ির পিছনের দরজাটি খুলে দেয়। গাড়ির পিছনের সিটে গাড়ির দরজার সাথে হেলান দিয়ে বসেছিল মায়া। আরিফ দরজা খুলে দেওয়ায় মায়া প্রায় পড়ে যেতে নিচ্ছিল, তবে নিজেকে সামলে নেয় মায়া। প্রফেসর আরিফের গাড়িতে কোনো মেয়েকে দেখে সকল স্টুডেন্ট ভূতের মতোই চমকে উঠল। মায়া তাদের দিকে তাকিয়ে মিথ্যা হাসলো। স্টুডেন্টের ভিতরে অনেকেই মায়াকে চিনতে পেরে বলল, She is a new student. প্রতিটা স্টুডেন্টে যে যে যার যার মতো গসিপ করতে শুরু করে দিল। কেউ বলছে প্রফেসর আরিফের সাথে এই মেয়ের রিলেশন আছে, আবার কেউ কেউ বলছে এই মেয়ে হয়তো প্রফেসর আরিফকে পটানোর চেষ্টা করছে। স্টুডেন্টের এমন হট্টগোল শব্দ শুনে আরও অনেক স্টুডেন্ট এগিয়ে আসলো এইদিকে। কয়েক সেকেন্ডের ভিতরে ষাট থেকে সত্তর জন স্টুডেন্ট জড়ো হয়ে গেল। মায়া তাদের দিকে কাঁদো কাঁদো চোখে তাকিয়ে রইল। হঠাৎই আরিফ রেগে গিয়ে স্টুডেন্টদের উদ্দেশ্যে বলল, What's your business here? Go to your own class. You have ten second. Every leave here in ten second. কয়েক সেকেন্ডের ব্যবধানে পুরো জায়গা খালি হয়ে যায়। আরিফ তখনই গাড়ির গেট ধরে দাঁড়িয়েছিল। আরিফ গাড়ির ভেতরে উকি দিয়ে মায়াকে বলে, গাড়ি থেকে নামুন রানী সাহেবা। মায়া সহসায় পায়ে নামালো গাড়ি থেকে। আশেপাশে কোনো স্টুডেন্ট নেই, কিন্তু দূর থেকে অনেক স্টুডেন্ট তাদের দিকে তাকিয়ে রয়েছে। মায়া আরিফকে বলল, সকলের সামনে এইভাবে দরজা খোলার কোনো দরকার ছিল? আমি পরে নামলে কি হতো? কিছু হতো না, বলে আরিফ। আরিফের এমন কথায় মায়া আরিফের দিকে তাকিয়ে মনে মনে বলে, খবিশ লোক। আরিফ পা বাঁকিয়ে সোজা হয়ে দাঁড়ায়। মায়াকে বলে, এইখানে থাকবি নাকি ক্লাসে যাবি কোনটা? গাড়ির ভেতর থেকে নিজের ব্যাগটা নিয়ে হাঁটাই শুরু করে ক্লাসের উদ্দেশ্যে। আরিফের সাথে কোনো প্রকার কথা বলে না। মায়ার ব্যবহারে বিরক্তি স্পষ্ট। মায়া কিছুটা দূরে এসে বিড়বিড় করে বলে, দূর, এখন আবার ক্লাস করতে হবে। এসব ঘোড়ার ডিম পড়ালেখা একদমই ভালো লাগে না। ভাবলাম আরিফের বাসায় চলে এসেছে, এখন সুন্দর মতো নিজের মিশনে ফোকাস করতে পারবো। আরিফ যখন বাসায় থাকবে না তখন আমি ভালো করে সবকিছু খুঁটে দেখতে পারবো। এখন এই পিস অফ শিট আমাকে ক্লাস করতে নিয়ে এসেছে, দূর ভাল লাগে না। এমনি পাঁচটা দিন মাটি হয়ে গেছে। যাই হোক, এই ভার্সিটিতে কিভাবে না আসা যায় তার ফন্দি করতে হবে। মায়া আমেরিকা এসেছে সাত দিন হতে চলল। প্রায় চার দিন ক্লাস করলেও আরিফের দেখা পায় না। সে চার দিন ভার্সিটিতে আসেনি আরিফ। অবশেষে কালকে আসলে দেখা হয় তাদের। মায়া সেইখান থেকে চলে গেলে আরিফও নিজের উদ্দেশ্যে চলে যায়। মন চাইলে ক্লাস নেবে, আবার মন না চাইলে ক্লাস নেবে না। মানুষ জব করে সাধারণ অর্থের জন্য, অর্থাৎ মানুষ যে প্রতিষ্ঠানে জব করে সেইখান থেকে তাকে বেতন দিয়ে রাখা হয়। কিন্তু আরিফের ক্ষেত্রে তা ভিন্ন। আরিফ এই প্রতিষ্ঠানে জব করে প্রতিষ্ঠানকে টাকা দিয়ে। আরিফ প্রতিষ্ঠানের হয়ে জব করে নাকি প্রতিষ্ঠানের আরিফের জন্যই জব বলা মুশকিল।
আরিফের যখন বোরিং লাগে সাধারণত তখনই সে ক্লাস নেয়। এই ভার্সিটিতে সে তার ডিউটি টাইমের বেশিরভাগ সময় বাস্কেটবল খেলেই পার করে। এখন বাস্কেটবল ক্লাবের দিকে যাচ্ছে সে। বাস্কেটবল ক্লাবেই কিছু সেরা প্লেয়ারের মধ্যে সেও একজন। মায়া নিজের ক্লাসরুমের করিডোরে ক্লাসরুমের উদ্দেশ্যে যাচ্ছে সে। এমন সময় পিছন থেকে কেউ তাকে ডাক দেয়, হেই মিয়া। নিজের নামে এমন থার্ড ক্লাস উচ্চারণ শুনে বিরক্তই মুখ কুঁচকায় মায়া। তার নামে সম্মানহানি কি করলো তা দেখেই পিছে ঘুরে তাকায় মায়া। দেখে একটা আমেরিকান ধলা বিলাই, মানে আমেরিকান একটা সদ্যই বর্ণের ছেলে, গায়ের রং উজ্জ্বল, হালকা বাদামি চুল, উলফ কাট হেয়ার স্টাইল, চোখের রং হালকা সবুজ ও নীল, উচ্চতা পাঁচ ফুট নয় হবে, পরনে জিন্স ও টি শার্ট। ছেলেটির নাম ইথান, মায়ার ক্লাসমেট। মায়া যেই দিন থেকে এই ভার্সিটিতে এসেছে সেই দিন থেকে মায়ের পেছনেই পড়ে আছে। এর জ্বালায় অতিষ্ঠ মায়া। মায়া বিরক্তিতে সামনে ঘুরে তাকিয়ে বলে, উফ গড, এই ধলা বিড়ালের কাছ থেকে বাঁচাও। তৎক্ষণই ছেলেটা মায়ের কাছে চলে এসেছে। মায়ার পাশাপাশি দাঁড়িয়ে হাঁটা শুরু করেছে ছেলেটা। মায়াকে বলে, হেই মিয়া, হোয়াটসঅ্যাপ। নিজের নাম কেমন ভুলভাল উচ্চারণ শুনে মায়া বিরক্তিই মুখ কুঁচকিয়ে বলে, Ethan, my name is Maya, not Mia. Oh sorry Mia. Ethan, sorry sorry Maya. Maya কথাটি উচ্চারণ করতে বোধ হয় বেশ কষ্টই হলো ইথানের। ইথানও মায়ার পাশাপাশি হাঁটছে, দুজনে ক্লাসের উদ্দেশ্যে যাচ্ছে। এরই মাঝে ইথান মায়াকে প্রশ্ন করে, I say you getting out of Arif sir car. Maya ইথানের কথায় কোনো উত্তর দেয় না। ইথানকে এড়িয়ে চলে যায় সে। ক্লাসরুমের সামনে এসে ক্লাসরুমে ঢোকার আগে বুকে ফু দেয় মায়া। আল্লাহ জানে এখন কতজনকে জবাবদিহি করতে হবে তাকে। মায়া ধীর পায়ে ক্লাসে প্রবেশ করে। ক্লাসে তেমন হই হুল্লা নেই, তবে সবাই ঘুরে ঘুরে মায়াকে দেখছে। মায়া মাথা নিচু করে নিজের সিটে গিয়ে বসলো। সিটে বসে পাশে ব্যাগ রাখতেই খেয়াল করলো তার সামনে তিনটি মেয়ে দাঁড়িয়েছে। মায়া মাথা উঁচু করে তাকালো মেয়ে তিনটির দিকে। মায়ার মুখে ইনোসেন্টের স্পষ্ট। মেয়ে তিনটির ভেতরের মাঝে মিনি স্কার্ট ও টি শার্ট পরা মেয়েটির নাম লুনা। চুলগুলো সাদা। লুনার ডান পাশে জিন্স ও শার্ট পরা লাল রঙের চুলের মেয়েটির নাম অ্যালিভিয়া। আর লুনার বাম পাশের স্কার্ট ও টি শার্ট পরা বেগুনি রঙের চুলের মেয়েটির নাম মিয়া। এরা তিনজনই মায়ার ক্লাসের ব্লু গ্যাং। তাদের তিনজনের ভেতরে প্রধান লুনা। এদের কাজ সারাদিনই স্টুডেন্টদের বুলি করা। মায়াকেও নিশ্চয়ই এরা বুলি করতে এসেছে। মায়া সরল সোজা মুখ নিয়ে তাকিয়ে রইল তাদের দিকে। ক্লাসের অন্যান্য স্টুডেন্টও তাদের দিকে তাকিয়ে আছে। লুনা মায়াকে হিংসুটে কণ্ঠেই বলে, what were you doing in Arif sir's car? Lunar পাশে থাকা এলবিও বাঁকা হেসে বলে, hey Luna, what else is she going to do? She must have been tries to seduce Arif sir. Ha ha ha. আরে লুনা, সে আর কি করবে, সে নিশ্চিত আরিফ স্যারকে পটানোর চেষ্টা করছিল, হা হা। আলবিয়ার কথায় লুনা ভেংচি কেটে বলে, hey, he can't do that even if she wants to.
Because Arif sir is only mine. হ্যাঁ, সেটাও চাইলেও পারবে না, কারণ আরিফ স্যার শুধু আমার। তাদের এমন বাজে কথাবার্তায় মায়ের রাগ হয়। মনে চাচ্ছিল তেতো কিছু কথা শোনাতে, তবে তেমন কিছু করলো না মায়া। নিজেকে শান্ত রেখে হাসি মুখে বলে, Luna, ask this question to Arif sir. Luna, Arif স্যারকে গিয়ে প্রশ্ন করো। তোমাদের মতো তৃতীয় বিশ্বের মেয়েরা যখনই তাদের চেয়ে বড়লোক ছেলে দেখে তাদের পটানোর চেষ্টা করে, আমরা এটা খুব ভালো করেই জানি। লুনার কথায় এমন বাজে ইঙ্গিতে গা জ্বলে উঠল মায়ার। মনে তো চাচ্ছে এই মেয়ের চুলের মুঠি ধরে ঘোরাতে। বড় করে কয়েকবার নিঃশ্বাস নিয়ে নিজেকে শান্ত করে মায়া। দীর্ঘশ্বাস ফেলে মায়া লুনার দিকে তাকিয়ে একগাল হাসি নিয়ে বলে, Luna, the one you call mine is also a boy from a third world country. Luna, তুমি যাকে নিজে বলে ডাকছ সে কিন্তু তৃতীয় বিশ্বের দেশের একটি ছেলে। মায়ের এমন সাহসী কথায় লুনা মায়ের দিকে রাগী দৃষ্টিতে তাকালো। লুনার রাগ আরও বেড়ে গেল যখনই দেখলো মায়া তার দিকে তাকিয়ে হেসে কথা বলছে। এমন সাহস এই ক্লাসে আজ অবধি কেউ করেনি। লুনা এ ভার্সিটির চেয়ারম্যানের মেয়ে, সবসময় দাপটের সঙ্গেই চলে। নিজের বাবার ভার্সিটিতে চেয়ারম্যান হওয়ায় এটা অপব্যবহার করে সবসময় লুনা স্টুডেন্টকে বুলি করে, যার কারণেই কেউ তার সাথে সাহসী গলায় কথা বলে না, এমনকি তার কর্মের কেউ প্রতিবাদটুকু করে না। সেইখানে নতুন আসা একটি মেয়ে লুনার মুখে মুখে জবাব দেওয়ায় লুনা অপমান বোধ করলো। আরও বেশি অপমান করলো যখন খেয়াল করলো ক্লাসের সবাই অ্যাটেনশন তাদের দিকে। লুনা এবার মায়াকে অপমান করতে মায়াকে থাপ্পড় দিতে গেলে কেউ একজন তার হাতেই টেনে ধরে। মায়া তখন তার ভঙ্গিমায় বসে আছে। লুনার কাজকে কে বাধা দিল তা দেখতেই ঘাড় ঘুরিয়ে তাকালো লুনা। দেখে ইথান। এই পুরো ভার্সিটির ভিতরে লুনার সমকক্ষ একমাত্র ইথান। ইথানের বাবা এই শহরের বড় একজন বিজনেসম্যান ও এই ভার্সিটির পার্টনারশিপও আছে। তবে ইথান লুনার মতোই ভুলই করে না, সে যত সম্ভব স্টুডেন্টদের সাথে ভালো ব্যবহার করে, নিজের পড়াশোনা ফোকাস করে। লুনা ইথানের কাছ থেকে নিজের হাত জোর করে ছাড়ায়। রাগেই লুনার গা রীতিমতো কাঁপছে। পুরো ক্লাসের সামনে দু দুবার অপমান হলো সে। লুনা রাগে কটমট করে ইথানকে বলে, Why did you stop me? Ethan কিছু বলতে যাবে তার আগে মায়া তুড়ি বাজিয়ে তাদের মনোযোগ নিজের দিকে নেয়। কিছুটা টিপটি কাটিয়ে মায়া বলে, Luna, my slap will land on your cheek. Luna, আমার থাপ্পড়টা কিন্তু তোমার গালেই পড়বে। এবার তৃতীয়বারের মতো অপমান হলো লুনা। লুনা রেগে মায়াকে আবার থাপ্পড় দিতে উদ্যোগ নিলে তার পাশে থাকা দুটি মেয়ে লুনাকে টেনে নিয়ে যায় সেইখান থেকে, কারণ ক্লাসের টিচার এসেছে। লুনা পাগলের মতোই চিল্লাতে থাকে। এত বড় অপমান সে কিছুতেই মেনে নিতে পারছে না। কেউ তাকে সরাসরি এভাবে থাপ্পড় মারার থ্রেট দেবে এটা সে কিছুতেই মেনে নিতে পারছে না। মায়াকে আরিফ ডেকে পাঠিয়েছে। মায়া এখন আরিফের অফিসের রুমের দিকে যাচ্ছে। মায়া আরিফের অফিস রুমের সামনে এসে দরজা নক করে।
May I come in sir? Office রুমের ভেতর থেকে উত্তর এলো, ইয়েস কাম। মায়া ধীর পায়ে অফিসের রুমের ভেতরে প্রবেশ করে। মায়া রুমে প্রবেশ করে দরজা খুলে রেখে আসতে গেলে কথাটা বলে আরিফ। মায়া দ্রুত গিয়ে দরজা লাগিয়ে দেয়। দরজা চাপিয়ে দিয়ে চোখের পাতা কয়েকবার বিক করে এক গাল হাসি নিয়ে মায়া বলে, সরি, মিস্টেকলি মিস্টেক হয়ে গেছে। মায়ার এমন আজবগুবি কথায় পাত্তা দেয় না আরিফ। ভুলবশত ভুল করেছে, এটা আবার কেমন কথা। আরিফ মায়াকে বসতে বলে, খাম্বার মতো দাঁড়িয়ে না থেকে চেয়ারে বস। মায়া বসে চেয়ারে। মায়া চেয়ারে বসে বোকা চোখে তাকিয়ে থাকে আরিফের দিকে। আরিফ চোখ সরিয়ে নিয়ে আবারও তাকায় মায়ার দিকে। গম্ভীর কণ্ঠে মায়াকে প্রশ্ন করে, তুই গত তিন ঘন্টা ক্লাস থেকে সাতবার বের হয়েছিস, এর কারণ কি? আরিফের কথায় অবাক হয় মায়া। লোকটা তার পিছনে গোয়েন্দা লাগিয়েছে নাকি? না হলে আমি কয়বার ক্লাসরুম থেকে বের হয়েছি সে জানলো কিভাবে? মায়া অবাক কণ্ঠে প্রশ্ন করে, আপনি কিভাবে জানলেন আমি কয়বার ক্লাস থেকে বের হয়েছি? আপনি কি আমার পেছনে লোক লাগিয়েছেন? আরিফ মায়ের প্রত্যুরে হতাশায় কণ্ঠে বলে, সে তো গত দশ বছর আগে লাগিয়েছি। মানে? মায়ের কণ্ঠে ভয় ও অবাক দুইটাই স্পষ্ট। আরিফ তার পেছনে দশ বছর ধরে লোক লাগিয়েছে, এর মানে কি? আরিফ মায়ের প্রত্যুর কিছু না বলে মায়া আবারও প্রশ্ন করে, আপনি আমার পেছনে দশ বছর ধরে লোক লাগিয়েছেন, এর মানে কি? সত্যি করে বলুন। আরিফের হাতে একটা কলম নিয়ে তার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে দেখাতে মায়াকে বলে, তোর কি মনে হয় যেই ফ্যামিলিতে আমি সতেরো বছর থেকেছি, আমার পরিবার আমি এত সহজে ভুলে গেছি? খানবাড়ির সকলের খবর আমার জানা। আমার লোক সর্বদাই খানবাড়ির উপর নজর রাখে, আর তুই তো স্পেশাল, তোর ওপর তো বিশেষ নজর ছিল। আমার একমাত্র বউ বলে কথা, আমার অনুপস্থিতিতে সে আবারও কারোর সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ে নাকি? আমার খোঁজ রাখতে হবে না? কিন্তু বউ হিসেবে তো তুই লয়াল ছিলি। স্কুল কলেজ লাইফে প্রপোজাল তো কম পাসনি, সবাইকে তো রিজেক্ট করেছিস। কারণটা কি জানতে পারি? আমার সাথে তোর আবারও দেখা হওয়ার কোনোই প্রশ্ন ছিল না। আর তো সংসার, এ কয়েক বছরে তুই চাইলে আমাকে ডিভোর্সও দিতে পারতি, কিন্তু দিলি, এর নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণটা কি? আরিফের মুখ থেকে এমন কথা শুনে থতমত খেয়ে যায় মায়া। কি উত্তর দিবে ভেবে পায় না। মায়া গুছিয়ে কথা বলতে পারে না, সেটা সত্যি কথা হোক আর মিথ্যা কথা। আর সিরিয়াস সিচুয়েশনে যখন কিছু বলার মতো খুঁজে পায় না মায়া, তখনই তোতলানো শুরু করে দেয়। মায়া কি উত্তর দিবে ভেবে পায় না। এর ভেতরে জমদাতুর মতোই ফোন আসে আতিক খানের। আতিক খান আরিফের বাবা। মায়া ফোন উঠিয়ে যখনই দেখে আতিক খান ফোন করেছে, ভয়ে আত্মা কেঁপে ওঠে মায়ার। হাত পা কাঁপতে থাকে তার, হাত থেকে ফোন পড়ে যাওয়ার উপক্রম। মায়ার এমন অবস্থা দেখে আরিফ বলে, কি হয়েছে, কে ফোন করেছে? মায়া আরিফের দিকে কাঁদো কাঁদো দৃষ্টিতে তাকিয়ে কাঁপা গলায় বলে, বড় আব্বু ফোন দিয়েছে। তো কাঁপাকাঁপি বাদ দিয়ে কল রিসিভ কর, না হলে দে আমি কথা বলছি। মায়ার কাছ থেকে আরিফ ফোন নিতে চাইলে মায়া এক ঝাটকায় নিজের ফোন সরিয়ে নেয়, বলে, আপনার ধরতে হবে না, আপনি ধরলে আরেক বিপদ, আমি ধরছি। মায়া ফোন রিসিভ করে স্পিকার অন করে। মায়া, হ্যালো, আসসালামু আলাইকুম বড় আব্বু। ফোনের ওপাশ থেকে আতিফ খানের গভীর কণ্ঠস্বর পাওয়া যায়। মায়া, তুমি কোথায়? মায়া ভয়ে ভয়ে জবাব দেয়, ভার্সিটিতে বড় আব্বু, এখন টিফিন পিরিয়ড চলছে। ফোনের ওপাশ থেকে আতিক খান গম্ভীর কণ্ঠে বলে, তোমার হোস্টেলে ফোন করেছিলাম, তুমি নাকি গতকালই হোস্টেলে ফেরোনি, এমনকি তুমি নাকি হোস্টেল ছেড়ে দিয়েছ। মায়া হাসার চেষ্টা করে বলে, ও আব্বু, আপনাকে তো বলাই হয়নি, আমার সাথে আর যে মেয়েরা এসেছিল আমরা সবাই এখানে একটা বাসা নিয়েছি, আসলে আসলে হোস্টেল। মায়ার কথা সম্পূর্ণ করার আগে ফোনের ওপাশ থেকে আতিক খান গর্জে উঠলেন, বেশ বড় হয়ে গিয়েছিস তুই, খানবাড়ির চোখাটে পেরিয়েছিস আর পাখা গজিয়ে গিয়েছে। আমাকে না বললে তুমি কিভাবে হোস্টেল ছাড়লে? দেশের বাইরে পড়ার পারমিশন দিয়েছি বলে কি তুমি মাথায় কিনে নিয়েছ? তুমি যতই ভালো স্টুডেন্ট হও না কেন, আমি তোমাকে বাইরের দেশে পড়তে যাওয়ার পারমিশন শুধু তোমার দাদিমার জন্যই দিয়েছি। তোমার এইসব পড়ালেখা কিন্তু এক আনারও দাম নেই আমার কাছে, তাই আমি যা বলবো তাই হবে। তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তোমাকে দেশে ফিরিয়ে আনতে বাধ্য হব আমি। আতিক খানের কথা শেষ হলে আরিফ জোরে করে মায়ের কাছ থেকে ফোন কেড়ে নেয়। নিজের রাগ নিয়ে বাবাকে সালাম দেয় আরিফ। আসসালামু আলাইকুম আতিক সাহেব। ফোনের ওপাশ থেকে আতিফ খান, হ্যালো মায়া। আমি মায়া না, আমি আপনার তেজ্য সন্তান আরিফ খান। আমার বউ এখন আমার কাছে আছে, তাই এখন তার ওপর অধিকার খাটানোর চেষ্টা করবেন না। এত বছর আমার বউকে নিজের কাছে আমানত হিসেবেই রেখেছেন, তার জন্য ধন্যবাদ। এখন থেকে মায়া আপনার তেজ্য পুত্রের স্ত্রী মাত্র। আরিফের কথাগুলো শেষ হলে ওপাশ থেকে আতিক সাহেব শুধু বললেন, মায়ার কাছে ফোন দাও। মায়া তখন কপালে হাত দিয়ে বসে আছে। আরিফ তার দিকে ফোন এগিয়ে দিয়ে বলে, তোর চাচা কথা বলবে। মায়া রাগেই একটানে আরিফের কাছ থেকে ফোনটা নেয়। হ্যালো মায়া। হ্যালো বড় আব্বু, তোর স্বামী কি বললো শুনলি? তোদের দুজনের সাথে খান পরিবারের আর কোনো সম্পর্ক নেই। তোমাকেও তেজ্য কন্যা করা হলো, খান পরিবারের সঙ্গে আর যোগাযোগ করার চেষ্টা করবে না বলে মায়াকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে ফোন কেটে দেয় আতিফ খান। মায়া আরিফের দিকে কটমট দৃষ্টিতে তাকিয়ে থাকে। তা লক্ষ্য করে আরিফ বলে, এভাবে তাকিয়ে আছিস কেন? আপনি এটা কি করলেন? যে ভয়টা পেয়েছিলাম সেইটাই হলো। আমাকেও তেজ্য কন্যা করা হলো, এমনকি পরিবারের সাথে যুদ্ধ করে দেশের বাহিরে পড়তে এসেছি, আর এটা আপনি কি করলেন? এখন কি হবে আমার? ওনাদের রাগ এখন আমি কিভাবে ভাঙাবো? কোনো দরকার ছিল এটা বলার যে আমি আপনার কাছে আসি? আপনার ওপরের রাগ এখন সব আমার উপর, আর সেই রাগের ভাগিদার আমাকেও করলেন। তুই আমার অর্ধাঙ্গিনী, আমার অর্ধেক অংশ, আমার সব কিছুর ভাগিদার তো তোকেই হতে হবে। মায়া হঠাৎই কাতর কণ্ঠে বলে উঠল, আমাদের বিয়ের ঘটনাটা মনে আছে আপনার? ওই ঘটনাটি আমার পক্ষে ভোলা সম্ভব না। ওই ঘটনার জন্যই যে আমাকে দেশ ছাড়তে হয়েছে, নিজের পরিবারের কাছ থেকে ত্যায্যপুত্র হতে হয়েছে। আমার জন্য পুরো এলাকার সম্মান খান পরিবারকে ছোট, আমার জন্য পুরো এলাকার সামনে খান পরিবারকে ছোট হতে হয়েছে। সে ভয়ঙ্কর ঘটনা আমি কিভাবে ভুলতে পারি? আর এই সব কিছুর জন্যই দায়ী তোর বড় আব্বু নিজেই।